তো হ্যালো অ্যান্ড হোয়াটসঅ্যাপ গাইস, তো আজকে নিয়ে চলে এলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ। তো আজকের ব্লগটা হবে ওই যে জল ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছ, ওর ওপরে আমরা আজকে উঠবো, ঠিক আছে? তো তার জন্য ওরা আগে চলে যাচ্ছে, হয়েছে চলে গিয়েছে, আর আমি এখন পেছনে পড়ে গেছি। তো বেশি না ওকে ভাট, ভিডিও শুরু করা যাক। তো চলো, তোমরা দেখো আমাদের এখানে কত সুন্দর ধান গাছ হয়েছে, আর ওখানে তো যেতে হবে, তো তার জন্য এই রাস্তাটা ধরতে হবে, ঠিক আছে? তো এই রাস্তাটা ধরে সেই ওখানে যেতে হবে। তো চলো আমরা এখন যাই, তারপরে ওখানে গিয়ে কথা হবে। তো এখন চলে এসেছি জল ট্যাঙ্কির সামনে। তো জল ট্যাঙ্কি আমার সামনে, আর আমি আমার জল ট্যাঙ্কির পেছনেই। তো দেখো জল ট্যাঙ্কিটা কত বড়, আর আমি এখানে এ করছি, আর পেছনে ওরা কী করছে দেখো ওরা। আর এ এখানে কি খুঁজতে এসছে ভাই, কি খুঁজছিস এ? খেয়ে দেখাও।
খুঁজছি, পেলে তো খাবো। ও কি জিনিস পেয়েছি বাবা,
এই গাছের ফলটা আমরা ছোটোবেলায় খেতাম, তো এখনও খেয়ে প্র্যাকটিস করে দেখছি কিরকম ভাই।
সেই টেস্ট ছোটবেলায়।
আর এই হচ্ছে এখানে চাবি মারা, ঠিক আছে? আর ও বিসে এখন চারগালাটা দেখবো কেমন। তো চলো চারগালাটা দেখি। আর এদিকে দেখো জঙ্গল হয়ে গেছে, আর এই দেখো পাহাড়।
পাহাড়ের ওপরে মাউন্ট এভারেস্ট।
এই তোরা এখানে কি করতি? এই ওপরে
আগে থেকে সিঁড়ির মেপে নিচ্ছি কপা, ওখান থেকে পড়ে গেলে
জঙ্গলময় জায়গা, আর এদিকে শুধুই জঙ্গল, শুধুই জঙ্গল, ঠিক আছে? আর এপার থেকে দেখলে একটা গেট দেয়া, শুধু মাঠ। এই একটাই একটাই এই একটাই এই একটাই একটা, এইটাই তো, এই তোল না তোল না,
হামকো লাগাল কই এখান কই
ভালো ভালো না?
সন্দুক পথে ছুড়ে মার।
তেলাকচু খুঁজতে এসেছি, লাল লাল তেলাকচু খুঁজছি, ঠিক আছে? তো দেখো তেলাকচু কর্তিকটা হয়েছে, তাচ্ছ আর নেই। এই ফাইনালি বন্ধুরা আমরা এখন উপরে উঠবো। তো একজন উঠে গেছে আর এই কজন উঠছে, ঠিক আছে? একটু হাই গেছে। তো চলো দেখো ওই সে উঠবো ওখানটায়। তো চলো একবার আমি এখন উঠবো, তো চলো। তো গাইস আমরা এখন উপরে উঠছি, ঠিক আছে? ফাইনালি গাইস এখন উঠে গেছি ওপরে। তো ওপরের ভিউটা মানে অসাধারণ লাগছে। তো চলো তোমাদেরকে দেখাই। আর এখান থেকে পুরো মানে অ্যাকচুয়ালি আমাদের হচ্ছে কি এটা কেমন লাগছে দেখো প্রকৃতি। তো চলো আর ওরা ওখানে কি করছে দেখি। আর এই দেখো এখানে, আর এরা এখানে ফটো তুলছে। তো আর এখান থেকে রাস্তাটা দেখো, আমাদের এখানকার রাস্তাটা।
তুই হোয়াটসঅ্যাপে আয়, হোয়াটসঅ্যাপে দেখ জিনিসটা কোথায়। এই
আরে এই কাহা সে আয়া তু?
অনেক
সরো সরো। তো কেমন লাগছে বন্ধুরা তোমরা বলো। তো এপারে একটা রাস্তা আছে, এই রাস্তা থেকে ওপরে উঠে যায়, কিন্তু ওপরে উঠবো না আমরা, ভয় লাগছে এমনিতেই, যা নিচে যা লাগছে দেখে, আর এখানে ওপরে ভয় লাগছে। দেখো এই রাস্তাটা থেকে ওপরে উঠে যায়, পুরো ওপরে ওই মাথাটায় ওঠা যায়, কিন্তু আমরা উঠবো না। আর এখানে দেখো কী করছে। কেমন লাগছে ভাই
ভালো লাগছে, হেভি লাগছে, ভিউটা হেভি লাগছে।
ভিউটার? কিছু বলবে, বর্ণনা দেবে? দেখো ভিউটা দেখো তোমরা। আর এগুলো কেটে যেতে যেন সে ইয়ের মতো লাগছে, ধানগুলো কেমন লাগছে দেখ। তো ফাইনালি গাইস এখন সন্ধে হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ সূর্য ডুবে গেছে, আর এখন সন্ধে হয়ে যাচ্ছে, তার জন্য এখন লেপে যেতে হবে। তো আবারও আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো টাটা, ভিডিওটা এই পর্যন্ত।